হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ হচ্ছে 10ই ফেব্রুয়ারি সোমবার। তো আজ আমরা চলেছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমরা গাড়িতে উঠেছি তখন প্রায় সকাল 10টা বাজে। এখন আমরা আছি নিউ টাউন যে বিশ্ব বাংলা হোটেলটা আছে ঠিক তার সামনে। সিগন্যাল পড়েছে, ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো ভাবলাম সেই ফাঁকে একটু ভিডিও করে নিই। তো দেখো, তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সকাল হয়ে যাবে। তো ড্রাইভার দাদার সাথে সেটাই কথা হচ্ছিল যে কতক্ষণ কি সময় লাগবে রাস্তাতে। ওই দাদা বলছিল যে বিহারের কাছে প্রচুর পরিমাণে জ্যাম হচ্ছে রাস্তায়। তো আমরা এখন আছি বর্ধমানে। তো এখান থেকে দুপুরবেলার খাওয়াটা সেরে নিয়ে আবার রওনা দেব। তো চলো তোমাদেরকে হোটেলটা একটু দেখিয়ে দিই ঘুরিয়ে। তো হোটেলটা ছিল লালবাবা হোটেল, বেশ ভালোই খাওয়া দাওয়া এখানে। হোটেলটা ছিল হচ্ছে বর্ধমানের কাছে। হোটেলটা বেশ ভালোই আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা খেয়ে নিয়ে একটু এখানে বসে আছি, কারণ একটু পরেই তো আবার বার হয়ে যেতে হবে। হোটেলের পার্কিং এরিয়াটাও বেশ বড়। তো তাহলে চলো আবার যাওয়া যাক। তো আমরা এখানে যাচ্ছি মাঘী পূর্ণিমার স্নানটা করার জন্য, যেটা 12 তারিখ পড়েছে। তো ভীষণ এক্সাইটেড লাগছে যাচ্ছি। আবার জ্যামের কথা শুনে খুব ভয়ও লাগছে, কারণ খবরে তো দেখতেই পাচ্ছি প্রায় 10-12 ঘন্টা ধরে তো অলরেডি জ্যাম হয়ে আছে রাস্তাতে। তো সেটা ভেবেই খুব ভয় লেগে যাচ্ছে। তো কিছু করার নেই, ঠাকুরের উদ্দেশ্যে যাচ্ছি, ঠাকুরের নাম করে যা হয় হবে, দেখা যাবে। কারণ 144 বছর পরে এই মহাকুম্ভের যোগ এসেছে, এটা তো আর আমরা বারবার পাবো না। প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, সবাই হাজারো ব্যস্ততার মধ্যেও তোমরা একটা দিন অন্তত বার করে সেই জায়গায় যাও যেখানে এই অমৃত স্নানটা হচ্ছে, কারণ এই সুযোগ আর তোমরা কেউ পাবে না। যতক্ষণ না স্নান করতে পারছি ততক্ষণ শান্তি হচ্ছে না, শুধু মনে হচ্ছে কখন গিয়ে পৌঁছাবো। তো এখন বিকাল হয়ে গিয়েছে, তো আমরা ভাবলাম একটা দোকান দেখে দাঁড়িয়ে চা খেয়ে নিই, তারপরে আবার রওনা দেব। তো আমরা ঝাড়খণ্ডের কাছে একটা দোকান পেয়ে গেছি, এখানে বসে একটু চা খেয়ে নিচ্ছি। তো তার মধ্যে ড্রাইভার দাদা এসে বলল যে অলরেডি বিহারে জ্যাম শুরু হয়ে গিয়েছে। তো এটা শুনেই তো একটু ভয় পেয়ে গেলাম, কিছু করার নেই, তো চলো যাওয়া যাক। তাহলে চলো আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে।